আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে একদম নরম সুতি কাপড়ের কিছু ম্যাক্সি নিয়ে এসেছি, যেগুলো আপনারা বাসায় রেগুলার পরতে পারবেন, ঠিক আছে? একদম নরম কাপড়ের, পরে খুবই আরাম পাবেন। প্রিন্টের ম্যাক্সি থাকবে, একদম হোলসেল প্রাইসে দেয়া হবে, একদম ফিক্সড প্রাইস থাকবে এবং সাথে আপনার প্রিন্টের ওড়নাও থাকবে, এগুলো আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
অল্প কিছু
ফিয়ার্স, এখন যেই ম্যাক্সিগুলো দেখাবো এগুলো খুবই নরম থাকবে। সবচাইতে বড় কথা হচ্ছে রেডিমেড একদম লো প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? সর্বনিম্ন, এর চাইতে কমে আর ম্যাক্সি হয় না। এই দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। এগুলো যদি আপনার একটা মিনিমাম কিন্তু হচ্ছে এক দেড় বছর ইউজ করতে পারবেন, কালার কিন্তু গ্যারান্টি থাকবে, ঠিক আছে? সামনে বুতাম আছে ভাইয়া?
জি জি এই যে গলাটা হচ্ছে এরকম হবে গলা,
সামনে বুতাম আছে, ওকে। আচ্ছা আচ্ছা, বডি কত হবে?
বডি পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা, ফর্টি ফাইভ ফর্টি সিক্স হবে, ঠিক আছে। দেখান, একদম হোলসেলে দিচ্ছে, মিনিমাম চার পিস নিতে হবে, ঠিক আছে? মিনিমাম চার পিস নিলে এগুলো এই সেম প্রাইসে পেয়ে যাবে। এই ম্যাক্সিগুলো মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম সফট নরম কাপড়ের মধ্যে পাচ্ছেন। এক এক করে জাস্ট প্রিন্ট গুলো দেখিয়ে দিব। ফর্টি ফাইভ ফর্টি সিক্স এর বেশি হবে না কিন্তু বডিগুলো। দেখেন চমৎকার চমৎকার প্রিন্ট আছে, মিনিমাম চার পিস নিতে হবে, দুই পাশে ফিতে দেয়া আছে।
দুই পাশে কিন্তু ফিতে দেওয়া আছে
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
ফিয়ার্স, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা প্রিন্টের লোন লোন প্রিন্টের মধ্যে, লোন কাপড়ের মধ্যে ম্যাক্সি পাচ্ছেন। এই দেখেন, যদি চার পিস নেন তাহলে কিন্তু এই প্রাইস পাবেন। লোন কাপড়ের হচ্ছে লোন কাপড়ের ম্যাক্সি পাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
তাহলে বাড়বে বাড়বে প্রাইস বাড়বে, কমলে
আর যারা চার পিসের কম নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা বেড়ে যাবে, তিনশো পঞ্চাশ টাকা হবে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ফুল ভিডিওটা দেখেন। এটা দেখেন কত সুন্দর ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার, ডিপ একদম, দেখতে পাচ্ছেন। ফিয়ার্স, যার লাগবে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিয়ার্স দেখেন এত চমৎকার প্রিন্ট, দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে, দেখেন দারুন দারুন প্রিন্ট আছে।
অনেক সুন্দর সুন্দর
এটা দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকবে লোন প্রিন্টের মধ্যে, লোন ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখেন প্রিন্ট গুলো দেখবেন ফিয়ার্স, প্রত্যেকটার কিন্তু সামনে দুইটা করে বাটন আছে। দেখেন এক এক করে সবগুলো প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। সেইটা দেখেন গ্রিন কালার, দেখেছেন? মাত্র দুইশো তিনশো টাকায় আপনারা ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। তার যত পিস লাগবে নিয়ে নেবেন, আপনারা চাইলে বিজনেসের জন্য এগুলো নিতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন, দেখেন এটা দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছে আজকে মাত্র তিনশো টাকায়। দেখেন কালার কি দেখেছেন, অলিভ গ্রিন কালার। দেখেন কালার দেখাচ্ছি, প্রাইস থাকছে তিনশো টাকা। মিনিমাম চার পিস নিতে হবে হোলসেল প্রাইস। প্রত্যেকটা হচ্ছে লোন প্রিন্টের মধ্যে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছে আজকে, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কিছু ওড়না দেখিয়ে দেই ভাইয়াদের কাছে, এরকম আপনার নরম একদম পাতলা নরম কাপড়ের ওড়না চলে এসছে, যেগুলো প্রাইস থাকছে একশো আশি করে।
একশো
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস একশো আশি করে পাচ্ছেন, কোনো দামাদামি চলবে না কিন্তু। দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট, চড়া একদম বড় নামাজি ওড়না চলে এসেছে মাত্র একশো আশি করে পাইকারি দাম। দেখেন প্রত্যেকটাই কিন্তু আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো এক এক সময় এক এক প্রিন্ট আসে, যখন যেই প্রিন্ট আসবে তখন সেটা নিয়ে নেবেন।
জি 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 নিয়ে নেবেন।
ম্যাক্সির বেলাও এটার বেলাও। এটা দেখেন, দেখেছেন প্রাইস থাকছে মাত্র একশো আশি করে, বড় বড় ওড়না। তো আশা করছি ভিউয়ার্স ভালো লেগেছে আজকের ভিডিওতে। এগুলোই ছিল, ম্যাক্সি ছিল তিনশো আর ওড়না ছিল একশো আশি।
একশো।
কে কে কর্পোরেশন এক বা একষট্টি নুরানি মার্কেট তৃতীয় তলা। এই দুইটা নাম্বার ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।